إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. قل أتعلمون قل أتعلمون الله بدينكم والله يعلم ما في السماوات وما في الأرض والله بكل شيء عليم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان أن هداكم للإيمان إن كنتم صادقين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা। ইকো রিভার্ব দরকার নাই, ইকো টিকো দিয়েন না, ইকো রিভার্ব দরকার নাই। وعلى آل سيدنا। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি حسنت جميع خصاله سورة يوسف بداري حكمة لقمان ما قاري قرآن باري یہ ہے دل سادمان ما بلغ العلا حسنت جميع خصاله صلوا। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি খুলনা অঞ্চলের যশোর জেলার সদর উপজেলার মসজিদে নূর চূড়ামন কাঠি বাজার মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত দিনের বেলা অনুষ্ঠিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিল দু হাজার চব্বিশ মহতি প্রোগ্রামের বরেণ্য সভাপতি আজকের মাহফিলের সম্মানিত বরেণ্য প্রধান অতিথি যশোর সদর নির্বাচনী আসনের মাননীয় সাংসদ কাজী নাবিল আহমেদ, আজকের প্রোগ্রামের বরেণ্য মেহমান মাননীয় চেয়ারম্যান মহোদয়, আজকের মাহফিলের বিশেষ আলোচক আমার স্নেহধন্য আমার অনুজ নন্দিত আলেমে দ্বীন মাওলানা রবিউল ইসলাম খুলনা, উপস্থিত হাজরাত উলামায়ে কেরাম, ফদালা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছে বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করে ফেললেন। আল্লাহ তাআলা আমাকে তো আপনার মতোই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। সারাদিনের সকল কাজকর্মকে স্থগিত করে কোরআন শোনাকে বেশি জরুরি মনে করে সাংসারিক, ব্যবসায়িক, দিনের বেলার সকল ব্যস্ততাকে মাইনাস করে যিনি আমাকে আপনাকে এমন সুন্দর আয়োজনে আসার বসার তৌফিক দিলেন, সেই মহান জাল্লা শানুহুর দরবারে আমরা সবাই লাখ কোটি সুজুদ শুকর আদায় করি, মুহাব্বাতান বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু।
আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমার অভ্যাস অনুযায়ী আমি আলোচনার সূচনায় আল কোরআন আল মাজিদের উনপঞ্চাশ নম্বর সূরা শেষ দিক থেকে তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই তিনটা আয়াতকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দেওয়া যাবে তো নাকি? জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআন সেই কিতাবের নাম যে কিতাব পৃথিবীর কোনো লেখক লেখেনি, পৃথিবীর কোনো কবির কবিতা এটা নয়, পৃথিবীর কোনো সাহিত্যিকের সাহিত্য এটা নয়, এটা নাজিল করেছেন যিনি, তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? তিনি সেই আল্লাহ যিনি প্রদীপ্ত সূর্যের মালিক, তিনি সেই আল্লাহ যিনি আলোকিত চাঁদের মালিক, তিনি সেই আল্লাহ যিনি সাতটা আসমানের মালিক, যিনি সেই আল্লাহ যিনি সাবআতু আবহুর, সাত সমুদ্রের মালিক। তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা। আল্লাহ যা সৃষ্টি করেছেন, সকল সৃষ্টির মাঝে কি আমরা এলোমেলো পাই না সাজানো পাই? বলেন, আমরা কি বলেন, আমরা কি সাজানো? আল্লাহ তো সাজাতে চান, আমরা তো সাজি না, কিন্তু আল্লাহ কিন্তু সব সাজিয়ে রেখেছেন। সাজানো আকাশ দিয়েছেন, সাজানো সমুদ্র দিয়েছেন, সাজানো বন জঙ্গল দিয়েছেন। দেখেন না, এই যশোর, বরিশাল, এই জনপদকে আল্লাহ তাআলা হেফাজত করার জন্য প্রাচীর স্বরূপ সুন্দরবন দিয়েছেন, যেন ঝড়, সাইক্লোন, বুলবুল, নার্গিস আর কি আমফান, সিডর, এগুলো যেন ওই সুন্দরবন দিয়ে যেন কাভার হয়ে যায়। যেখানে যা আল্লাহ তাআলা সেখানে তাই সেট করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সবকিছু সাজানো। ধরুন এই যে সূর্যটা আমরা দেখতে পাচ্ছি, এই সূর্যটা কোটি কোটি বছর যাবত আলো দিয়ে যেতেছে। এই সূর্য যদি পৃথিবী থেকে এক ইঞ্চি দূরে থাকতো, আবারও যদি পৃথিবীর দিকে এক ইঞ্চি কাছে চলে আসতো, দূরে থাকার কারণে পৃথিবীটা হিমশীতল হয়ে যেত। আবার বেশি কাছাকাছি যদি এক ইঞ্চি যদি কাছে চলে আসতো, পৃথিবীর মানুষ জ্বলে পড়ে ছারখার হয়ে যেত।
যেখানে যা আল্লাহ তাআলা সেখানে সাজিয়ে রেখেছেন। সাজানো আকাশ, সাজানো সমুদ্র, সাজানো পৃথিবী, সাজানো মাখলুক, যত প্রাণী আছে সমস্ত প্রাণীকুলগুলোকে সাজিয়ে সৃষ্টি করেছেন তিনি কে? সৃষ্টির মাঝে কোনো ভুল খুঁজে পাওয়া যায়? একটা প্রাণী আছে তিমি মাছ, তার হার্টের ওজন হলো ছয়শো কেজি। হার্টের ওজন কয় কেজি? ছয়শো কেজির হার্টের ওজন। এখন বলেন গায়ের ওজন কত? ছয়শো কেজি মানে কি জানেন? ওই প্রাইভেট কার দুইটা লাগবে, মানে ছোট মোটো একটা ট্রাক। আর হার্টের ওজন। আর সে প্রতি মিনিটে দশ থেকে বারো বার তার হৃদস্পন্দন হয়, হার্টবিট হয়, এবং এই হৃদস্পন্দনের আওয়াজটা চার থেকে পাঁচ মাইল দূর থেকে শোনা যায়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে তার হার্টের যদি অবস্থা হয় এই, তার খাদ্য লাগে কত, তার যোগান দিতে হয় কত, সব কিছু মেইনটেইন করেন তিনি কে? আল্লাহ তাআলা। এলোমেলো না গোছানো? গোছানো। বলেন তো, মানুষ ছাড়া পৃথিবীর কোনো প্রাণীর মধ্যে কি কোনো হরতাল আছে? কোনো আন্দোলন আছে? খাওয়া নিয়ে কোনো মারামারি আছে? মানুষের মধ্যে নাই তো? হ্যাঁ আছে। অথচ পৃথিবীতে সবচেয়ে দামি সৃষ্টি কারা বলেন? আচ্ছা, মানুষ ছাড়া পৃথিবীর কোনো প্রাণীর কি খাদ্য গুদাম আছে? মানুষের আছে না নাই? এরপরে সংকট আছে না নাই? আচ্ছা, তাহলে খাদ্য গুদামও থাকলো, সবই থাকলো, এরপর আবার সংকট লাগে, অথচ কোনো প্রাণীর খাদ্য গুদাম নাই। আমার আপনার বাড়ির আশেপাশে থাকা তাল গাছের একদম আগায় বসবাস করা বাবুই বাবুই পাখি, কি সুন্দর তার বাসা, তার লাইফ স্টাইল কত, তার কোনো যানজট নাই, কোনো জ্যাম লাগে না তার রাস্তায়। সে তার বাসার সামনেই বিমান, মানে তার মানে কি বলে এয়ারপোর্ট, অর্থাৎ ল্যান্ডিং প্লেস, রানওয়ে। তো রানওয়েতে যাওয়ার জন্য তার ওই যশোর এয়ারপোর্টে যাওয়া লাগে না, কোথাও যাওয়া লাগে না। কি লাইফ, তার লাইফ স্টাইলটা দেখেন, কোনো জ্যাম নাই, কোনো ঝামেলা নাই। ছোট্ট একটা বাবুই পাখি, তার মাথার মগজের ওজন হলো মোটর দানার মতো, ছোট্ট মোটর দানা। এখানে আবার বিমান সিস্টেম করা আছে। সুবহানাল্লাহ বলবেন না? কি সিস্টেম করা আছে? বিমান সিস্টেম। সে ফ্লাই করতে পারে। পৃথিবীর সকল রাজা বাদশাহ সবসময় বিমানে চড়তে পারে না, আর আল্লাহ তাআলা বাবুই পাখির সারা জীবন ওর বাহন করে দিয়েছেন বিমান। কেউ তো সুবহানাল্লাহ বললেন না।
সেই বাবুই পাখি সকালবেলা ঘর থেকে বের হয়ে যায়, নেই কোনো খাদ্য গুদাম, নেই কোনো চিন্তা, নেই কোনো পেরেশানি, নেই কোনো মারামারি হুড়াহুড়ি। আস্তে করে সকালবেলা সে ঘর থেকে বের হলো, মুখে অন্য কোনো জিকির নাই, মুখে জিকির হলো কার বলেন? আল্লাহর জিকির। আল্লাহর জিকির করতে করতে সারা বিকাল সারা দিন সে ঘোরাফেরা করে সমস্ত খাবার যখন তার কমপ্লিট হয়ে গেল, শূন্য পেট নিয়ে বাড়ি থেকে বের হলো, ভরা পেট নিয়ে সে তার বাসায় প্রবেশ করলো। জোরে বলি সুবহানাল্লাহ। কোনো খাদ্য গুদাম নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। তার বাড়িটা কি? বাড়িটাও কিন্তু আমার আপনার বাড়ির চেয়ে উন্নত বাড়ি। পৃথিবীর কোনো আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, কোনো কোনো সিভিল ইঞ্জিনিয়ার বাবুই পাখির মতো তাল দিয়ে ওর মতো একটা বাসা বানাতে পারবে না। ঠিক, আমি কি ভুল বলতেছি? তার কি সুন্দর তার শিল্প, কি কারুকার্য, তার বাড়ির ডিজাইনটা কি। ওর মধ্যে তিনটা রুম আছে, একটা বেডরুম, একটা কমন রুম, একটা ড্রয়িং স্পেস, সবই আছে। বাইরে বেলকনি আছে, আবার কলিং বেলও আছে। যখন কোনো বাবুই পাখি অন্য জায়গা থেকে যখন আসে, এসে আগে অনুমতি নেয়, ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলাই দিয়ে সালাম বিনিময় হয়। আবার বলে, দোস্ত আসছো তো, সোফা সেটে বসো, ভিতরে যাইও না, গিন্নি শুয়ে আছে। কথা বোঝেন নাই? সমস্ত প্রাণীর জীবনগুলো সাজানো গোছানো, কিন্তু কি যেন মানুষের মধ্যে শুধু হাই খাই, মারামারি, ফাটাফাটি।